কেসের মার্কেটে হরহামেশা কেস আসছে, আসছিল না আমাদের রিভিউ। পোলাপানকে ঘাড়ায়া আজকে একটা regular yet exceptional case Gamdias Aura GC4 নিয়ে হবে কাটখাটনি। কতটুকু কাট আছে, কোন কুঠার লাগবে, কেমনে ভাঙবে, GC4 এর এই নতুনত্ব কি শুধু ডিজাইনই নাকি পারফরমেন্সেও কোনো ডিফারেন্স দেখা যাবে, এই নিয়ে বিশদ আলোচনা থাকছে। আপনাদের সাথে রয়েছে আমি কামরুজ্জামান, আপনারা দেখছেন কেস বিল্ডার বাংলাদেশ। প্রথমেই কম্পিউটার অ্যানালাইসিস দিয়ে শুরু করা যাক। তিনটা মোলেক্স কানেক্টর সহ RGB fan থাকছে এই কেসটায় প্রিইনস্টলড অবস্থায় এবং এর দাম হচ্ছে 5200 টাকা, যা কিনা একটা কালারই অ্যাভেলেবেল, রেসিস্ট ব্ল্যাক। সিমিলার রেঞ্জে রয়েছে SR এর V950B, MSI Mag Force M100R, Deepcool CC560, Deepcool CC360, PC Power Iceland Antec NX410 V2, Xigmatek Elite 1, First Player Air 7 এর মতো বেশ কিছু অপশন। সবগুলো কেসই মোটামুটি 5 থেকে 6 হাজার রেঞ্জে, কিছু কিছুর সাথে ফ্যান আসে, কিছু কিছু ফ্যান লেস, সাইজ এবং শেপের ডিফারেন্সও রয়েছে। দাম আর চেহারায় যদি মিলে যায় বেছে নিতে পারেন আপনার পছন্দ মতো। চলুন Gamdias AURA GC4 কে আনবক্স করে ফেলা যাক, এইটার কি অবস্থা দেখা যাক। আনবক্সিং ভাই অলওয়েজ টিপিক্যাল, কার্টন থেকে কেস বের করে ফেলা, পলিথিন খুলে ব্যাক প্যানেলের ভেতর জিপলক ব্যাগে কিছু কেবলটাই আর কিছু স্ক্রু, কোনো আলাদিনের চেরাগ বা কাঠের লোকেশন দেয়া ছিল না কেসের সাথে। এরপরে আউটলুক ইন্সপেকশন। এনথুজিয়াস্ট যারা রয়েছেন ফ্র্যাক্টালের কেস নিঃসন্দেহে চিনে থাকবেন। Gamdias AURA GC4 কেসটা দেখলে নিঃসন্দেহে বলে দিবেন এটা একটা ফ্র্যাক্টাল নর্থ কেস, তবে ব্র্যান্ড ভিন্ন। ফ্রন্ট প্যানেলে ম্যানুফ্যাকচারের ভাষ্যমতে রিয়েল ওয়ালনাট উড ব্যবহার করা হয়েছে, যার কারণে ফ্র্যাক্টালের কেস দেখে না থাকলে মোটামুটি ডিফারেন্সিয়েট করা টাফ হবে যে কারোর জন্য। এছাড়া একটা টিপিক্যাল কেসের ডিজাইন স্ট্রাকচার রয়েছে, আর ডিফারেন্স বের করতে হলে শুধু সামনের এই রিয়েল ওয়ালনাট উডের মধ্যে খোদাই করা অরার লোগো দেখলেই বুঝতে পারবেন। স্পেসিফিকেশনের দিক থেকে 4.7 কেজি নেট ওয়েটের কেসটার SPCC মেটালের তৈরি, ABS আর সেই ওয়ালনাট উডের সংমিশ্রণ রয়েছে। সাথে বাম পাশে প্যানোরামিক টেম্পার্ড গ্লাস প্যানেল, গেমডিয়াসের ভাষ্যমতে আর কি। কেস দাঁড়িয়ে আছে ছোট ছোট ক্যারামের গুটির মতো চারটা ফিটের উপরে। আইসক্রিমের কাঠির চেয়ে একটু মোটা এই কাঠিগুলো ফ্রন্ট প্যানেলে রয়েছে 9টা, যার মধ্যে ডান থেকে দ্বিতীয় কাঠির মাঝামাঝি রয়েছে অরা লোগো। এই প্যানেলটা আবার মেশ, কাঠগুলোর ভেতর দিয়ে বাতাস ঢোকে, তবে এখানে নেই কোনো ডাস্ট ফিল্টার। কেসটা মিড টাওয়ার সাইজের, দৈর্ঘ্য 370 মিলিমিটার, উচ্চতায় 450 মিলিমিটার এবং প্রস্থে 210 মিলিমিটার। কেসের টপে আছে একটা ম্যাগনেটিক ডাস্ট ফিল্টার, সাথে রয়েছে আইও পোর্টসের প্লেসমেন্ট। কেসের একদম নিচে পাওয়ার সাপ্লাইয়ের ইনটেকের স্পেসে একটা ডাস্ট ফিল্টার আছে, তবে এটা ম্যাগনেটিক না, স্লাইডিংও না। পাওয়ার সাপ্লাইয়ের স্লটের পাশেই ন্যাস সার্ভারের জায়গা, অর্থাৎ রিমুভেবল স্টোরেজ ড্রাইভ বে। এখানে দুইটা 3.5 ইঞ্চ ড্রাইভ অথবা দুইটা 2.5 ইঞ্চ ড্রাইভ ইনস্টল করা পসিবল। পাওয়ার সাপ্লাইয়ের উপরের শ্রাউডটা মেশ, তবে এখানে ফ্যান ইনস্টলের সুযোগ থাকছে না আনফরচুনেটলি। তবে সাথে রয়েছে 7টা এক্সপ্যানশন স্লট। ধামরা সাইজের গ্রাফিক্স কার্ডের পরেও হয়তো সাউন্ড কার্ড, নেটওয়ার্ক কার্ড লাগালেও লাগানো যেতে পারে। কেসটা ছোটখাটো হলেও এর মধ্যে ATX, MATX, mini ITX motherboard install করা পসিবল। মিনি ITX নিয়ে কিছু নাই বলি, কারণ আপনি নিজেও কষ্ট পাবেন, কেসটাকেও কষ্ট দেবেন। After market tower cooler install করতে চাইলে ম্যাক্স 160 মিলিমিটার হাইটের কুলার ইনস্টল করতে পারবেন। বাজারে ম্যাক্সিমাম টাওয়ার কুলার এতে এঁটে যাবে। তবে লিকুইড কুলার লাগাতে চাইলে অপশন শুধুমাত্র দুইটা আছে, সামনে এবং পেছনে। সামনে ম্যাক্স 360 মিলিমিটার রেডিয়েটর, আর হ্যাঁ আপনি ঠিক ধরেছেন, আপনারা চৌধুরী বলেই পেছনেও 120 মিলিমিটারের রেডিয়েটর ইনস্টল করতে পারবেন এবং আপনাদের মতো চৌধুরীদের জন্যই এই 120 মিলিমিটার রেডিয়েটরের এআইও কুলারের মার্কেটটা টিকে রয়েছে। ম্যানুয়াল মোতাবেক পাওয়ার সাপ্লাইয়ের ক্লিয়ারেন্স 150 মিলিমিটার বেঁধে দেওয়া থাকলেও স্ট্যান্ডার্ড এটিএক্স সাইজের পাওয়ার সাপ্লাই বসানো পসিবল হয়, সেটা নিয়ে খুব একটা সমস্যা হয় নাই, আমরা দেখেছি টেস্ট করে। ইনপুট আউটপুটের জন্য একটা USB 3, দুইটা USB 2 আছে, সাথে সেপারেট অডিও জ্যাক, আর একদম বামে আছে একটা বড় পাওয়ার বাটন এবং নামমাত্র রিসেট বাটন। আর এই কাপলের মাঝখানে দুইটা লাইট ইন্ডিকেটর। কেসের সাথে তিনটা প্রিইনস্টল মোলেক্স পাওয়ার্ড ফ্যানের দুইটা সামনে একটা পেছনে। তবে কেসের সামনে চাইলে তিনটা 120 মিলিমিটারের ফ্যান ইনস্টল করা পসিবল। এছাড়া টপে দুইটা 120 মিলিমিটারের ফ্যান ইনস্টল করা যায়, আর পেছনে 120 মিলিমিটার তো থাকছেই। থাকছে না কোনো 140 মিলিমিটারের ফ্যানের সাপোর্ট। প্রি ইনস্টল অবস্থায় দুইটা ফ্যান ইনটেক এবং একটা এক্সস্ট হিসেবে কাজ করে। নিউট্রালের চেয়ে একটু পজিটিভ প্রেশার থাকার কথা, তবে আপনি যদি কিছু বাড়তি ফ্যান লাগিয়ে ফেলেন তাহলে টোটাল 6টা ফ্যানের স্পেস রয়েছে। 3-3 কনফিগারেশনে তিনটা ইনটেক তিনটা এক্সস্ট করে নিউট্রাল প্রেশার মেনটেন করা পসিবল। এছাড়া আপনার সিস্টেমে যদি একটা জিপিইউ ইনস্টল করতে চান, পাওয়ার সাপ্লাইয়ের মেশ শাউট থেকে বেশ কিছু এর সাক ইন করে নিবে বলা যায়। কেসটায় ফ্যান নিয়ে যথেষ্ট কারসাজির সুযোগ পাচ্ছেন। কেবল ম্যানেজমেন্ট বেশ ডিসেন্ট ছিল, খুব একটা প্যারা খেতে হয় নাই। অনেক সময় বাজেট কেসে হার্ড ড্রাইভ বের কারণে নন মডুলার পাওয়ার সাপ্লাইয়ের কেবলগুলো রাখা বেশ কষ্ট হতো, তবে এখানে তা হয় নাই। ড্রাইভ বে সহই আমাদের পাওয়ার সাপ্লাইয়ের কেবলগুলো ইজিলি রাখা যায়। এছাড়া মেজর কেবলগুলোর জন্য কাট আউট, কেবল টাই, হুকগুলা প্রয়োজন অনুসারে দেওয়া রয়েছে। নিজে নিজে কেবল ম্যানেজ করতে খুব একটা কষ্ট হবে না। বাজেট অনুযায়ী রিলেটেবল একটা সিস্টেম দিয়ে আমরা কেসটা টেস্ট করেছি। সিপিইউ ছিল Ryzen 7700, motherboard MSI Pro B650 MP, SSD HP EX900 plus 1 TB, memory হচ্ছে Corsair Vengeance 16 GB DDR5 single stick, Deepcool AK500 cooler, Corsair CV 650 650 ওয়াটের PSU for powering the whole system. বিল্ডের পরেই মোলেক্স পাওয়ার্ড RGB ফ্যানগুলো স্ট্যাটিক কালার দেখিয়ে মনটাকে ব্যথিত করে তোলে। তবে প্রাইম 95 দিয়ে 10 মিনিটের স্ট্রেস টেস্টে ক্লোজড কেসে ম্যাক্সিমাম টেম্পারেচার ছিল 87.4 degree, average 71.5 degree. Open কেসে ম্যাক্সিমাম টেম্প আমরা পেয়েছি 80.1 degree, average 66.9 degree. Testing এর সময় আমাদের রুম টেম্পারেচার ছিল 29-30 ডিগ্রির মতো। বলতে পারেন ওপেন এবং ক্লোজড কেসে প্রায় 7 ডিগ্রির মতো টেম্পারেচার ডিফারেন্সটা অনেকটা বেশি, কিন্তু ম্যাক্স টেম্প যদি আপনি দেখেন 87, that is very acceptable for a 7700। এখানে যদি আমরা একটু লক্ষ্য করি, মোলেক্স পাওয়ারের ফ্যানগুলা একটা স্ট্যাটিক RPM এ থাকার কারণে ক্লোজড কেসে অপটিমাম এয়ার ইনটেক দিতে পারছিল না, যার দরুন অ্যাভারেজে 5 ডিগ্রি টেম্পারেচারের পার্থক্য পাওয়া গিয়েছে। যদি এখানে PWM fan ব্যবহার করা হতো সেক্ষেত্রে হয়তো দেখা যেত এই টেম্পারেচার ডিফারেন্সটা আরও কমে আসছে, সেক্ষেত্রে হয়তো 2-3 ডিগ্রি বেশি ডিফারেন্স আমরা দেখতে পেতাম না। এখানে ফ্যানে চিপ আউট করার জন্য টেম্পারেচারটা ডিফারেন্সটা এতটা বেশি। যাই হোক, আইসক্রিমের কাঠির জন্য এই ফ্যানগুলোকে বলি দিতে হয়েছে, অর্থাৎ কস্ট কাট করতে হয়েছে। আপনারা যদি কোনো আফটার মার্কেট ফ্যান কিনে ইনস্টল করে থাকেন তবে সিমিলার স্টক কনফিগারেশনে ওপেন বা ক্লোজড কেসে খুব বেশি পার্থক্য টেকনিক্যালি পাওয়ার কথা না।
এবারে এক নজরে প্রোজ এবং কনস। ৫,৫০০ টাকার আশেপাশে আপনি টিপিক্যাল কেসিংয়ের ডিজাইনের বাইরে বিশ্বের এক নামি ব্র্যান্ডের কেসিংয়ের ডিজাইন সংবলিত কেস আপনার টেবিল উপরে রাখতে পারতেছেন, এইটাই বেশি। ফ্র্যাক্টালের কেসিং ইম্পোর্ট ছাড়া দেশে আনতে না পারলেও হয়তো সস্তায় কাজ চালিয়ে নিতে পারবেন, যদিও সস্তার মাপকাঠি কতটুকু তা ডিপেন্ড করছে আপনার পকেটের উপরে। এছাড়া সিম্পল মিনিমাল লুক, বড় সাইজের মাদারবোর্ড, গ্রাফিক্স কার্ড লাগানোর সুযোগ থেকে শুরু করে একটা 360 মিলিমিটার সুযোগ সুবিধা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি ৫,২০০ টাকার মধ্যে। এবারে কনস। সমালোচনা ছাড়া পিসি বিল্ডারের ভিডিও শেষ হয় না, হওয়া সম্ভব না। ৫,২০০ টাকার মধ্যে রিয়েল ওয়ালনাট উড ব্যবহার করা হয়েছে কিনা এটা নিয়ে যথেষ্ট সংশয়ের অবকাশ রয়েছে। আইসক্রিমের কাঠির চেয়ে তুলনামূলক একটু সামান্য মোটা এই কাঠিগুলো যে কোনো সময় আলতো চাপে ভেঙে যেতে পারে, so should be handled with care. আরেকটা জিনিস হচ্ছে, এটা আমাদের ইউনিটে নাকি সব ইউনিটে সেটা বলতে পারছি না, তবে আনবক্সিং এর পর প্রত্যেকটা কাঠির রঙের পার্থক্য একটু চোখে পড়ে। কোনোটা একটু বেশি গাঢ়, কোনোটা একটু হালকা গাঢ়, কোনোটার আশেপাশের রঙের কোনোটা একটু সাদাটে ভাব। সোজা কথা, ৯ কাঠিতে ৯টা ডিফারেন্ট অ্যাকসেন্ট আপনি দেখতে পারবেন। যদি এক্সপেরিমেন্ট করার ইচ্ছা থাকে কাঠিগুলোতে সামান্য বার্নিশ করে নিতে পারেন, সেম কালারগুলো অ্যাটলিস্ট পেলেন। তবে বলা যায় না, Gamdias হয়তো আপনাকে আলাদা ৭টা অ্যাকসেন্ট দেওয়ার জন্য এরকমটা করে থাকলেও থাকতে পারে। ভার্ডিক্ট হিসেবে কেন জানি মনে হচ্ছে Gamdias Talos E3 কেসের সামনের প্যানেলটা সোয়াপ করে এই ফ্রন্ট প্যানেলটা জাস্ট বসিয়ে দেওয়া হয়েছে। ৫,৫০০ টাকার কেসে 3টা RGB fan আছে ঠিকই, কিন্তু এই সময় এসে আসলে এরকম মোলেক্স পাওয়ারের স্ট্যাটিক RGB কতটুকু দৃষ্টিনন্দন লাগবে তা নিয়ে প্রশ্ন থাকলো। এছাড়া খুব একটা আহামরি ডিফারেন্স অন্যান্য কেসের সাথে মনে হচ্ছে না, তবে চাইলে পরে ফ্যানগুলো আর একটু বেটার দিতে পারতো। তাহলে কি ৫,৫০০ টাকা দিয়ে আপনি এই কাঠ খাটনি বার্নিশের ঝামেলা হাতে নেবেন নাকি নেবেন না, অন্য কোনো কেসের দিকে যাবেন, সেই ডিসিশনটা আপনাদের উপরেই থাকলো। তবে ওভারঅল একটা কাঠের অ্যাকসেন্টের ডিজাইন কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড এই মুহূর্তে পপুলার হচ্ছে এবং সামনে আরও অনেক কোম্পানি কাঠের ডিজাইনের কেস বাংলাদেশে আনবে নিশ্চিত করেই বলা যায়। যদি আপনার জীবনে একটু প্রাকৃতিক ছোঁয়া নেসেসারি মনে হয়, নিয়ে নিতে পারেন Gamdias AURA GC4। খুব অল্প কোয়ান্টিটিতেই কেসটা বাংলাদেশে এসেছে। দেখা হবে পরে কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।